যখন সাধারণত জ্বর হয়, কাশি হয়, সর্দি লাগে, যেখানে বাসা থাকে ওই বাসার আশেপাশে অথবা সেই জায়গার বাজারে গিয়ে হাতুড়া ডাক্তার যেগুলো থাকে এখানে গিয়ে ওই ডাক্তারের কাছ থেকেই ঔষধ নেওয়া হয়, অথবা নিজেই ডাক্তার সেজে দোকানে গিয়ে, ফার্মেসির দোকানে গিয়ে বলা হয় যে আমাকে নাপা এক্সট্রা দেন, নাপা দেন, রোলাক ট্যাবলেট দেন, শরীরে ব্যথা, এরকম বিভিন্ন কথা আমরা নিজের থেকে বলে যতটুকু জানা আছে ততটুকুর মধ্যে আমরা নিজেদের রোগটা সারার জন্য আমরা এই দাওয়াটুকু ব্যবহার করে থাকি। কিন্তু এক পর্যায়ে এমন হয় যেই পর্যায়ে কিন্তু এই হাতুড়ে ডাক্তার দেওয়া হয় না, নিজে নিজে ডাক্তার হয়েও অসুখ সারানো যায় না। এর জন্য প্রয়োজন হয় অ্যান্টিবায়োটিক, এর জন্য আমাদের বড় বড় ডাক্তারের প্রয়োজন হয়। তারা জানে যে কোন অসুখের জন্য কোন ঔষধ দিতে হবে। তেমনি ওলামা একরামগণ জানেন যে আমাদের জন্য কোন নসিহা এখন দরকার, কোন নসিহা বা কোন নসিহাত যা আমাদের প্রয়োজনীয় এখন, যেটা আমাদের জীবন ঘনিষ্ঠ, এগুলো জানেন। তো এগুলো হচ্ছে আমাদের জন্য অ্যান্টিবায়োটিক একটা ঔষধ, আমাদের জন্য এগুলো প্রয়োজনীয়, যেগুলো ওনারা জানেন, যার কারণে আমাদের মাঝে বিলিয়ে দেন। দেখবেন এক সময় নামাজের মধ্যে মনোযোগ বসে না, কিন্তু কিছু কথা ওলামায়ে একরামের মুখ থেকে শুনে আমল করার দ্বারা নামাজের মনোযোগ চলে আসে। বাড়িতে অশান্তি কিছু সময়ের জন্য ওলামা একরামের মুখ থেকে কিছু কথা শুনে ওই অনুযায়ী আমল করে বাড়িতে শান্তি নেমে আসে। মূলত শান্তি দেওয়ার মালিক কিন্তু ওলামা একরাম নন, শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই ব্যাপারটা আপনি ডাক্তারি লাইনের দিকে খাটান, একই কথাই, কথাটা একই।